Hello everyone, welcome back to my channel. এটা ছিল সানডের ব্লগ। তো সকালবেলায় দেখো ব্রেকফাস্টে আমার মেনু ছিল সুজির উপমা। তো সেটা খেয়েই তারপর বাবা দেখো বাজার থেকে এত বড় একটা মাছ নিয়ে এসছে। তো মাছ ছিল, আর এটা ছিল কালবোস মাছ, আর সাথে ছিল চিংড়ি মাছ। তোমরা কে কে চিংড়ি মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে বলো। আমি তো চিংড়ি মাছ খেতে খুবই ভালোবাসি। তো এর আগে তোমাদেরকে আমি কী কী খেয়েছি সেই শর্টসটা তো তোমাদের সাথে আমি আগেই শেয়ার করে দিয়েছি। তো সারাদিন টুকটুক করে কী কী করেছি সেইটুকুই তোমাদের সাথে আবার তুলে ধরতে চাইলাম। ভাবলাম দেখো এই এত গ্রসারি বাজার, তো এগুলো আমি সব গোছাচ্ছিলাম, যেহেতু তার আগের দিনই বাজার করে নিয়ে এসেছি। তারপর দেখো লাঞ্চ মেনু এখানে রেডি ছিল, মাছের ঝোল পটল দিয়ে, পটল চিংড়ি ছিল, শুশনি শাকের একটা তরকারি ছিল, আর ছিল চিংড়ি মাছের মাথা বাটা। তো এটা কখনো তোমাদের সাথে আমি পারলে অবশ্যই শেয়ার করব, এটা আমার মা করে স্পেশালি। তো চলো তারপরে দেখো সন্ধ্যাবেলা একটু বেরিয়ে গিয়েছিলাম, একাই বেরিয়েছিলাম, গিয়েছিলাম বিশাল মার্কেটে কিছু কেনাকাটার জন্য, যদিও সেটা খুব দরকারিই ছিল। আর মা এই দিন বেরোয়নি, মার একটু শরীরটা খারাপ ছিল, তাই ভাবলাম আমি একা একাই বেরিয়ে পড়ি। আর যখন গিয়েছিলাম জানো অনেকটাই রাত হয়ে গিয়েছিল, বলতে পারো হঠাৎ ডিসিশন নিয়ে নিলাম যে যাবো, চলো বেরিয়ে পড়েছি। আর তো এখানে চলছিল দেখো অফার, এই যে টি শার্টগুলো দেখতে পাচ্ছ এগুলো ছিল একশো উনিশ টাকা করে। হ্যাঁ অবাক হচ্ছে তো দামগুলো শুনে। তো চলো ফার্স্টেই আমি যেটা কিনতে এসেছিলাম তো সেটার জন্যই আমি চলে এলাম। তো এখানে আমি যাচ্ছিলাম দেখো বিলিংয়ের জন্য। তারপর বিলিংয়ের জন্য যাওয়ার পর হঠাৎ মনে হলো টি শার্ট একটা ট্রাই করি। তো এই টি শার্টটা আমি ট্রাই করেছিলাম, তো কেমন লাগছে তোমরা জানিও।
তো দেখো ফেরার পথে আমি নিয়ে এসেছিলাম একটা এগ রোল, তো আসতে অনেকটাই লেট হয়ে গেছে, তাই ভাবছি এগ রোলটাই একদম ডিনার হিসাবে খেয়ে নেব। আর কি কি কিনেছি চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই যে বিশাল মার্টে আমি কী কী কিনে আনলাম। এই তিনটে জিনিস কেনার জন্যই আমি মেনলি বিশালে গিয়েছিলাম। তো এই এই যে এই কৌটোগুলো, কৌটো সেটগুলো যেগুলো মানে কিচেনের জন্য খুবই ইউজফুল এই কৌটোগুলো। আর এই কালারটাও দেখো খুবই ইউনিক, পেস্তা, লাইট পেস্তা কালারের, পেস্তা গ্রিন। তো এই কালারটা ছিল না, তাই এই কালারটাই আমি নিয়ে নিয়েছি। তো এগুলোর জন্যই আমার বিশালে যাওয়া। আর এই যে দেখতে পাচ্ছ এই যে এই যে অর্গানাইজারটা নিয়েছি, এটাও যদিও কিচেনের জন্যই নিয়েছি, কী কাজে ইউজ করবো সেটাও তোমাদেরকে আমি পরে দেখাবো নেক্সট একটা ভিডিওতে। তো অর্গানাইজারটা যদিও আমি একটু বড় চেয়েছিলাম, বড়টা ছিল না বলে আমি ছোটো সাইজটা নিয়েছি। এইটা নিয়েছে তোমার এই যে দেখতে পাচ্ছ, এটা নিয়েছে তোমার ফিফটি নাইন।
আর এই যে টোস্টেড ব্রিটানিয়া, এই যে ফ্যামিলি প্যাক যেটা টোস্ট সুজি রাস্ক যে বিস্কিটটা, এটা আমার খুবই ফেভারিট বিশালের। এটার জন্যই আমার আরও বিশালে যাওয়া। বিশালের যে ওন ব্র্যান্ড ওটা থেকে আমি কিছুই কিনি না, ওটা ফার্স্ট ক্রপ যেটা, বাট আমার এটা ভালো লাগে, তো এটা নিয়ে চলে এসেছি। এই তিনটে জিনিস আনার জন্যই আমি বিশালে গিয়েছিলাম। আর একটা জিনিস নেওয়ার খুবই ইচ্ছে ছিল, সেটা তোমরা ভিডিওতে দেখতে পাবে, আমি ট্রায়ালও দিয়েছি, বাট একটা কারণের জন্য আমি আর ওটা নিলাম না। পরে নেক্সট টাইম যখন যাব তখন অবশ্যই আমি ওটা নিয়ে আসবো যদি থাকে তো। তো নেক্সট আরও কোনো কিছু এলে নিশ্চয়ই সেটা নেব। তো ঠিক আছে, এখন মোটামুটি ওটা প্রয়োজন খুব একটা ছিল না, তাই নিলাম না। যেগুলোর প্রয়োজন ছিল আমি সেগুলো নিয়েই বাড়ি চলে এসেছি। তো এই ছিল আমার, কেমন লাগলো আমার এই মিনি ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আরও ভিডিও অবশ্যই আমি তোমাদের জন্য নিয়ে আসবো চ্যানেলে। আর আমার আগের শর্টসগুলো বা ভিডিওগুলো কেমন লাগছে সেটাও তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।